পাইকারি দামে দেবো, একদম পাইকারি দামে। দুইটা ভেরিয়েন্টই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব। এটা একদম মার্কেট ধামাকা প্রাইস, মার্কেটের সেরা প্রাইস দেবো।
Turbo three, sure turbo three
iQOO Z nine টার্বোটা মার্কেটে আমরা ধামাকা একটা প্রাইস দিচ্ছি, আর কমাতে হবে যান তেরো হাজার।
না হলো না, আরো কমাইতে হবে।
ভাই প্রাইসটা কি ঠিক আছে? বিজি ফর্টি ফাইভ এর কিন্তু একটা আজকে ভালো একটা প্রাইস আছে। পুরাতন ফোনটা সেল করে নতুন একটা ফোন নিতে চাচ্ছেন, আমাদের শপে চলে আসবেন।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসে আপনাদের খুবই পরিচিত একটি শপ ইয়াশরা মোবাইল বিডি। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে এইটটি নাইন, উননব্বই নাম্বার শপ। আর ইয়াশরা মোবাইল বিডি থেকে আজকে আমার ফার্স্ট ভিডিওতে আছে হচ্ছে রাসেল ভাই। তো রাসেল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ইয়াশরা মোবাইলে ফার্স্ট কিন্তু আজকে আপনি ভিডিও করেন, তো প্রাইস কেমন থাকবে ভাই?
ফার্স্ট আমি আজকে ইনশাআল্লাহ ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো শুরুতে আজকে আমরা কোনটা দেখবো বলেন?
ইনশাআল্লাহ শুরুতে আমরা চলে যাব রেডমির দিকে, তবে তার আগে বলে নেই আমাদের শপের অ্যাড্রেসটা। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Mall, basement two, eighty nine number shop, Panthapath, Karwan Bazar, Dhaka.
একদম সহজ, আপনার বেসমেন্ট টুতে নেমে একটু বামে আসবেন, আবার একটু বামে, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে আসতে হবে।
হ্যাঁ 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 ভিডিওতে আপনারা দেখে নেবেন।
তো আজকে শুরুতে কি রেডমি
আজকে শুরুতে আমরা Xiaomi রেডমির ফোনগুলো দেখাবো। Xiaomi হচ্ছে Poco X six five G, হ্যাঁ eight G X six five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, চব্বিশ হাজার নয়শো টাকা।
X six five G
হ্যাঁ চব্বিশ হাজার নয়শো টাকা।
চব্বিশ হাজার নয়শো,
তারপর দেখাবো Redmi Turbo।
Turbo
Redmi Turbo এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা একদম মার্কেট ধামাকা প্রাইস, মার্কেটের সেরা প্রাইস দেবো।
turbo three sure, turbo three
হ্যাঁ টার্বো থ্রিতে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। হ্যাঁ একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
একত্রিশ হাজার নয়শো নব্বই, থার্টিন প্রো plus
তারপর হচ্ছে thirteen pro plus Chinese variant আমাদের কাছে পেয়ে যাবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। হ্যাঁ তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা
তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভালো প্রাইস দিতেছে, হ্যাঁ হ্যাঁ দেখছেন, ভালো স্যার প্রাইসও দিলে খালি হবে না, মানে ভালো সার্ভিসও দিতে হবে আমার ভিউয়ার্সদেরকে,
একদম। অবশ্যই আফটার সেল সার্ভিসের জন্য আমাদের যেই সব একদম বেস্ট, মার্কেটের বেস্ট, আমরা আফটার সেল সার্ভিস দিয়ে থাকি। দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই পর্যন্ত এই কোনো কাস্টমার আমাদের কাছে এসে কমপ্লেন করতে পারবেন যে আফটার সেল সার্ভিসের জন্য আমাদের কাছে তারা ভালো কোনো ফিউচারে ইনশাআল্লাহ ফিউচারে কোনো কমপ্লেন আসবে না।
অবশ্যই ফিউচারে যাতে না আসে। তো থার্টিন প্রো প্রাইস কত?
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
তেত্রিশ হাজার নয়শো নব্বই। তারপর
তারপর আমরা চলে যাব Poco X six new.
X six new
হ্যাঁ Poco X six new five জিটা এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বিশ হাজার ছয়শো নব্বই টাকায়।
বিশ হাজার ছয়শো নব্বই টাকা।
হ্যাঁ বিশ হাজার ছয়শো নব্বই টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
তারপর হচ্ছে Redmi thirteen pro four G
তারপরে দেখাবো আপনার Redmi thirteen pro five four জিটা, যেটা এটা আমাদের কাছে একদম মার্কেট ধামাকা প্রাইস পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়।
পঁচিশ হাজার নয়শো নব্বই,
হ্যাঁ পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা প্রো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
জাতীয় ফোন।
আর ভাই জাতীয় ফোনটার প্রাইসটা কিন্তু এটা রিভিল হবে না, এটার প্রাইস একটু ওঠানামার মধ্যেই আছে, তো এটার প্রাইসটা আমরা এখন বলবো না, তবে মার্কেটের যে সেরা প্রাইসটাই আমরা দেওয়ার চেষ্টা করবো।
রেডমি নোট থার্টিন বাইরে গেছে নাকি? বাইরে গেছে
আমরা আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা মার্কেটের সেরা প্রাইসটা দেবো।
অবশ্যই। রেডমি টুয়েলভ নেন, কালেকশন আছে, কত দিবেন বলেন?
রেডমি টুয়েলভ ভাই সিলভার কালার দেখছেন, একদম আজকে ছাড়া দেবো তেরো হাজার ছয়শো নব্বই টাকা।
ছেড়ে আজকে ছেড়ে দেন, ছেড়ে দেন, ফার্স্ট ভিডিও ছেড়ে দেন ভাই। না হলো না, আরো কমাইতে হবে।
আর কমাতে হবে যান তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, চারশো, দুই দিনের অফার চারশো।
তেরো হাজার পাঁচশো। না ভাই, এত কমানো যাবে না।
আচ্ছা পাঁচশো যান,
তারপরে দেখাবো ভাই আইকিউর মধ্যে, হ্যাঁ, ভিভোর sub brand iQOO Z nine S Pro, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আমাদের কাছে পেয়ে যাবেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। হ্যাঁ, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
তারপর দেখাবো আপনার আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমেরটা পেয়ে যাবেন সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
আচ্ছা, তারপর
আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমেরটা পেয়ে যাবেন চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
চল্লিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, তারপর দেখাবো আইকিউ জেড নাইন টার্বো। তো আইকিউ জেড নাইন টার্বোটা মার্কেটে আমরা ধামাকা একটা প্রাইস দিচ্ছি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম,
তারপর দেখাবো Z nine S.
Z nine S
Z nine S আমাদের কাছে পাবেন আপনি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
তেত্রিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। দেখাবো আমরা Motorola, Motorola S fifty Pro.
Motorola S fifty pro
তো হ্যাঁ, এস ফিফটি প্রোটা হচ্ছে আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম অনলি সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। হ্যাঁ, সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
তো তারপর দেখাবো আমরা S fifty.
S fifty
S ফিফটিটা আমাদের কাছে পাবেন আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। হ্যাঁ, আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় S fifty.
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
S fifty fusion আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা হচ্ছে আট সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
মটোরোলার ফোনগুলো জোস, মানে কার্ভ তো ছোটোখাটো তো সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর এই কালারটা তো অনেক জোস।
তারপর
আর এটা হচ্ছে আপনার Motorola eighty five, Motorola G eighty five, G eighty ফাইভটা হচ্ছে আমাদের, হ্যাঁ, আট একশো আঠাশ জিবিটা আমাদের কাছে পাবেন অনলি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
eighty five G eighty five কালারটা খুব সুন্দর, ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। আর বারো দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছে পাবেন উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, এই যে একটা কালার, এইটাও কিন্তু কালারটা জোস।
আর এটা হচ্ছে মটোরোলা জি ফর্টি ফাইভ ভাই, জি ফর্টি ফাইভের কিন্তু একটা আজকে ভালো একটা প্রাইস আছে।
কত?
এটার প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার চারশো নব্বই টাকা। উনিশ হাজার চারশো নব্বই টাকা, পাঁচশো টাকা ড্রপ করা হয়েছে এটা।
উনিশ হাজার চারশো নব্বই টাকা। কুরিয়ারে তো নিতে পারছে তাই না?
অবশ্যই কুরিয়ার ফ্যাসিলিটি আছে, ইএমআই ফ্যাসিলিটিস আছে। যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে কর্ম দুই কর্মদিবসের মধ্যেই তারা পেয়ে যাবে আমাদের।
পেয়ে যাবে।
হ্যাঁ, আর ইয়ে কন্ডিশনে বাকিটা পে করতে পারবে।
বাকি টাকা কন্ডিশনে প্লাস চার্জে দেন।
তো সাব্বির ভাই, তারপরে চলে যাবো Honor X nine B.
X nine B
Honor X nine B কিন্তু ভাই আজকে পাইকারি দামে দেবো, একদম পাইকারি দামে।
তাই?
হ্যাঁ, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পেয়ে যাবেন ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম পেয়ে যাবেন আমাদের কাছে একত্রিশ হাজার চারশো নব্বই টাকায়। তো তারপর দেখাবো শাওমির পোকোর একটা ফোন, পোকো সি সিক্সটি ওয়ান। দেখতে কিন্তু ভাই ফ্ল্যাগশিপ ফোনের মতন, পিছনে ক্যামেরাটা দেখছেন কত সুন্দর করে দেওয়া।
হুম হুম দারুণ,
হ্যাঁ, এটা কিন্তু ভাই আমাদের কাছে খুব ভালো একটা প্রাইস আছে, যারা কমের মধ্যে নিতে চান তাদের জন্য হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা এটা নিয়ে নিতে পারবেন।
দশ হাজার পাঁচশো। ওকে, তারপর রিয়েলমিতে যাই নাকি?
তারপরে ভাই যাবো রিয়েলমিতে, Realme thirteen plus. Realme thirteen plus আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাবেন আমাদের কাছে তিরিশ হাজার চারশো নব্বই টাকায়।
আচ্ছা,
আর আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন আমাদের কাছে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তো তারপরে চলে যাবো আমরা Realme twelve pro. Realme twelve pro আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা কিন্তু ভাই market challenge price. P one আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অনলি পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে রিয়েলমি টুয়েলভ, রিয়েলমি টুয়েলভ আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম তেইশ হাজার নয়শো নব্বই টাকায়।
তেইশ হাজার নয়শো নব্বই,
হ্যাঁ, অপ্পোর একটা ফোন আছে আমাদের কাছে, Oppo Reno ten, Oppo Reno ten আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আমাদের কাছে পাবেন সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
সাঁত্রিশ হাজার চারশো নব্বই।
হ্যাঁ, তারপর দেখাবো ভাই নাথিং। নাথিং এর আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, আর দুইটা ভেরিয়েন্টই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব। আমাদের কাছে যেই রেট দিব ভাই, এই রেটে আর কেউ আপনাদের কাছ থেকে আর কেউ মার্কেটে দিতে পারবে না।
কত?
তো নাথিং এর টু এ যেটা আছে, নাথিং এর টু এ বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পাবেন অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভাই প্রাইসটা কি ঠিক আছে?
এটা ভিউয়ার্সরা কমেন্ট করবে, এটা ভিউয়ার্সরা কমেন্ট করবে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভাই।
আর সিএমএফ, সিএমএফ ফোন
আর ভাই সিএমএফটা পাবেন পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই, মার্কেটে আগুন দিয়ে দিছি ভাই।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় অবশ্যই।
আচ্ছা, এটা ভিউয়ার্সরা কমেন্ট করবে।
তারপর দেখাবো Pixel seven pro. Pixel seven pro আমাদের কাছে আছে বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা মার্কেটের ধামাকা প্রাইস সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
সাতচল্লিশ হাজার নয়শো নব্বই।
সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ।
ওকে, তারপরে স্যামসাং যায় নাকি?
হ্যাঁ, তারপরে ভাই চলে যাব স্যামসাং এ। স্যামসাং এম ফোরটিন, ছোট থেকে শুরু করলাম।
এম চোদ্দো
এম ফোরটিন আমাদের কাছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম অনলি বারো হাজার নয়শো নব্বই টাকায়।
বারো হাজার নয়শো নব্বই। M F twenty three five G,
তারপরে হচ্ছে F twenty three, F twenty three ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আমাদের কাছে পাবেন উনিশ হাজার চারশো নব্বই টাকায়।
A thirty five five G,
A thirty five, A thirty five কিন্তু ভাই ধামাকা একটা অফার আছে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
A fifty five
A fifty five by দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আমাদের কাছে পাবেন অনলি পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন আমাদের কাছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তো এছাড়াও ভাই যারা ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো খুঁজতেছেন স্যামসাং এর, তো আমাদের কাছে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো আছে, S twenty four ultra, S twenty three ultra, S twenty two, এগুলো সবই আছে। তো আপডেট প্রাইসটা আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বেস্ট ডিল যেটা মার্কেটের সেরা প্রাইস ওটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে তাই না?
অবশ্যই এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে, যারা পুরাতন ফোনটা সেল করতে চাচ্ছেন বা পুরাতন ফোনটা সেল করে নতুন একটা ফোন নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন, আপনাদেরকে আমরা ভালো একটা প্রাইসে আমরা এক্সচেঞ্জ সুবিধা দিয়ে থাকি।
সেক্ষেত্রে কি শপে আসতে হবে?
অবশ্যই শপে আসতে হবে, আর হচ্ছে প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আছে অবশ্যই সেগুলো নিয়ে আসতে হবে।
তাহলে কুরিয়ারে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ারে নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দুই দিন কর্মদিবসের মধ্যেই আপনি ফোনটা আপনার এলাকায় পেয়ে যাবেন কন্ডিশনের মাধ্যমে, এক হাজার বিশ টাকার মাধ্যমে।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে, মানে কন্ডিশনের মাধ্যমে।
আর কন্ডিশনে আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, চাইলে আপনি ফুল পেমেন্ট করে নিতে পারবে।
ওকে, তো
আর কুরিয়ারের জন্য আবার আপনার যেই রিপ্লেসমেন্ট যেটা আছে ওটা পনেরো দিন পর্যন্ত, হ্যাঁ পনেরো দিন থাকবে, শপ থেকে নিলে দশ দিন।
হ্যাঁ পনেরো দিন থাকবে, আর সব এসে নিলে দশ দিন। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। রাসেল ভাই আবার দেখাবে। ওকে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ আবার দেখাবো পরবর্তী ভিডিও।